বজ্রবুকের মিছিল, কবি শফিক ইমতিয়াজ। ঘোড়ার পিঠে সোয়ার হয়ে এক ঝিপে বেগ নাসা, আমার মুখে দিলু গুজে কোন মুলুকের ভাষা। আমি কি আর তোতা পাখি পরের বলে শিখে ঠগের হাতে তুলে দেব আপন ফসলটিকে? গর্জে ডাকি, পাগল ছোড়া কোথায় তোরা ওরে? নীল পাহাড়ের গা বেয়ে না কণ্ঠ ছেড়ে জোরে। অমনি ওঠে জলের গমক, মুক্ত ঝরার ধ্বনি, উতলে ওঠে ধান দুপুরে শ্যামল আলোর খনি। বজ্রবুকের মিছিল নামে শহর ঢাকার পথে, ডাঙ্গলেদের সঙ্গের গলি অশান্ত ধৈরথে। প্রাণ ঝরে যায়, প্রাণ ঝরে যায় দীপ্ত দেহ থেকে, রফিক সালাম শফিক বলে কাঁদতে উঠে রেখে। শ্রদ্ধানত হয়ে কাঁদে গোলাপ ফুলের ডালও, তারায় ভরা আকাশ জুড়ে সুখের আলো। হঠাৎ দেখি অগ্নিঝরার দুরন্ত অভ্যাসে চাবুক ভেঙে পড়ে আছে রক্ত মাখা ঘাসে। ধন্যবাদ।